আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমানের ভিজিট ভিসার ক্ষেত্রে কড়া নির্দেশনা জারি করল রয়্যাল ওমান পুলিশ আরওপি। বর্তমানে বাংলাদেশিদের জন্য দশ ক্যাটাগরি বা বারো ক্যাটাগরিতে ভিসা চালু করেছে ওমান সরকার। তবে বাংলাদেশিদের জন্য এখনও সরাসরি বাংলাদেশ থেকে কর্মী ভিসা এবং ভিজিট ভিসা চালু করেনি ওমান সরকার। তবে জিসিসিভুক্ত ছয়টি দেশে যে সকল প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তারা চাইলে ওমানে ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ থেকে সরাসরি কেউ ওমানের ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন না, এটা অনেক আগেই নির্দেশনা দিয়ে রেখেছে রয়্যাল ওমান পুলিশ আরওপি। এবার নতুন করে টাইমস অফ ওমানের বরাত দিয়ে জানানো হয়েছে, বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা চালুর সম্ভাবনা থাকলেও বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসাতে বড় ধরনের কঠোর বিধিনিষেধ জারি করেছে royal Oman police R O P. Royal Oman police R O P এবং ওমান শ্রম মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানানো হয়েছে, গত একত্রিশে অক্টোবর দুই হাজার তেইশ বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধের সর্বপ্রথম কারণ হলো ভিজিট ভিসার অপব্যবহার করার কারণে। অসংখ্য প্রবাসী বাংলাদেশিরা ভিজিট ভিসা নিয়ে ওমানে প্রবেশ করার পরে ওমানে ভিজিট ভিসার মেয়াদে শেষ হওয়ার পরও তারা ওমান ত্যাগ করেনি। অনেকেই ভিজিট ভিসা থেকে কাজের ভিসা বা লেবার ভিসায় কনভার্ট করতে পারলেও তাদের অধিকাংশ ভিজিট ভিসা থেকে কাজের ভিসা বা লেবার ভিসায় কনভার্ট করতে পারেনি, এমনকি তারা ভিজিট ভিসার মেয়াদে শেষ হওয়ার পরে অবৈধভাবে ওমানে অবস্থান করছিল। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং ওমান শ্রম মন্ত্রণালয় টাইমস অফ ওমানে বরাতে জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য যেহেতু দশ ক্যাটাগরির ভিসা চালু করা হয়েছে এবং ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসা আবারও পুনরায় চালুর আশ্বাস দিয়েছেন রয়্যাল ওমান পুলিশ আরওপি, তবে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালুর কোনো সম্ভাবনাই দেখছেন না রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং ওমান শ্রম মন্ত্রণালয়। তবে জিসিসিভুক্ত ছয়টি দেশ থেকে প্রবাসী বাংলাদেশিরা ওমানের ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং সহজেই ভিজিট ভিসা নিয়ে ওমানে প্রবেশ করতে পারবেন। তবে বাংলাদেশ থেকে কোনো নাগরিকরাই ভিজিট ভিসা নিয়ে সরাসরি ওমানে প্রবেশ করতে পারবেন না। এই বিষয় সম্পর্কে কঠোরভাবে কড়াকড়ি নির্দেশনা জারি করেছেন রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এজন্য বাংলাদেশ থেকে আপাতত ভিজিট ভিসা নিয়ে কেউ ওমানে প্রবেশ করতে পারবেন না। শুধুমাত্র দশ ক্যাটাগরির যে হাই প্রফেশনাল ভিসা আছে এবং ভিজিট ভিসা বাদে যে ফ্যামিলি ভিসা আছে, এই কয়েকটি ভিসা নিয়ে বর্তমানে বাংলাদেশিরা ওমানে প্রবেশ করতে পারবেন। তবে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা বা লেবার ভিসা চালুর জন্য প্রবল সম্ভাবনার কথাও জানিয়েছেন রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং ওমান শ্রম মন্ত্রণালয়। এমনকি রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং ওমান শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী সহ ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ চলতি জুলাই মাসের মধ্যে বাংলাদেশ সফরের কথাও রয়েছেন।
এজন্য বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় ওয়ার্ক পারমিট ভিসা চালুর সম্ভাবনাও থাকলে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু হওয়ার এখনই কোনো সম্ভাবনা দেখছেন না বলে রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এদিকে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে কঠোর বিধিনিষেধ জারি করা হয়েছে ওমানে অবৈধ বিদেশি নাগরিকদের জন্য। ওমানে যে সকল বিদেশি নাগরিকরা অবৈধভাবে অবস্থান করতেছেন বা যাদের কাজের অনুমতিপত্র নাই, ভিসা পতাকা নাই, তারা যদি বিভিন্ন জায়গায় কাজ করে থাকেন, এমনকি যদি রয়্যাল ওমান পুলিশের হাতে আটক হয় তাহলে তাদেরকে স্থায়ীভাবে ওমান ত্যাগ করতে হবে। এমনকি নির্দিষ্ট জেল জরিমানা দিয়ে তাদেরকে আজীবনের জন্য নিষেধাজ্ঞা দিয়ে ওমান থেকে বিতাড়িত করা হবে বলে রয়্যাল ওমান পুলিশ এবং ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এমনকি ওমানে রিসেন্টলি অভিযানে প্রায় এক হাজারও বেশি কর্মীকে ভিসা বাতিল করে তাদেরকে নির্দিষ্ট পরিমাণে জেল জরিমানা দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে তাদেরকে দেশে ফেরত পাঠানো হবে। এজন্য ওমানের যে সমস্ত বিদেশি নাগরিকরা অবস্থান করতেছেন, যদি আপনাদের কাছে বৈধ ডকুমেন্টস বা বৈধ কাগজপত্র না থাকে, বিশেষ করে যে সকল প্রবাসী বাংলাদেশিরা ওমানে অবস্থান করতেছেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কারণ বর্তমানে ওমানে প্রচুর পরিমাণে অবৈধ বিদেশি কর্মীদের ধরপাকড় অভিযান করতেছে ওমান শ্রম মন্ত্রণালয়। এজন্য আপনাদের যাদের বৈধ ডকুমেন্টস বা বৈধ কাজের অনুমতিপত্র নাই, অবশ্যই আপনারা যদি বৈধ ডকুমেন্টস আপাতত বানাতে না পারেন তাহলে ঘরের বাইরে আপনাদের প্রয়োজন ছাড়া বের হবেন না এবং যেখানে কাজ করবেন অবশ্যই সতর্কতার সহিত কাজ করবেন। বিশেষ করে ওমানে যে সকল প্রবাসী বাংলাদেশিরা ফ্রি ভিসায় অবস্থান করতেছেন, আপনাদের সতর্কতা সবথেকে বেশি থাকতে হবে, কারণ আপনাদের নির্দিষ্ট কোনো কাজের ডকুমেন্টস নাই বা নির্দিষ্ট কোনো কোম্পানিও নাই। এজন্য অবশ্যই আপনাদের সতর্কতা থাকতে হবে, যাতে করে আপনাদেরকে অপেক্ষা করতে হয় অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতা দেওয়ার আগ পর্যন্ত। কারণ ওমান শ্রম মন্ত্রণালয় বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে আশ্বস্ত জানিয়েছেন, ওমানে অবৈধ প্রবাসী বাংলাদেশিদেরকে বৈধতা দেওয়া হবে এবং বিনা জরিমানায় ভিসা পতাকা লাগানোর সুযোগ দিতে হবে এবং এটি অতি শীঘ্রই দিবে। এজন্য আপনাদেরকে এই সুযোগের অপেক্ষা করতে হবে। এজন্য যদি আপনাদের কাছে বৈধ ডকুমেন্টস বা বৈধ কাজের অনুমতিপত্র না থাকে তাহলে অবশ্যই আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে।